বাসা বা অফিসের জন্য রাউটার কিনবেন, তাহলে অবশ্যই ভিডিওটি ভালোভাবে দেখে নেন, কারণ যদি রাউটার কেনার আগে সব কিছু ভালোভাবে না জেনে না বুঝে রাউটার কিনেন, তাহলে দেখবেন যে রাউটার কিনেছেন বাট আপনার নেটের স্পিড অনেক স্লো বা আপনার হাতে থাকা স্মার্টফোনটি বা ল্যাপটপটি বা কম্পিউটারটি চলতেছে না। তাহলে চলুন আমরা একটু ভিডিওর মাধ্যমে দেখার এবং জানার চেষ্টা করি যে রাউটার কেনার পূর্বে কি কি জিনিস জানতে হবে।
রাউটার কাকে বলে? রাউটার কেনার পূর্বে বা রাউটার চেনার পূর্বে আমরা অবশ্যই রাউটার কাকে বলে সেটি একটু বিস্তারিত ভালোভাবে জেনে নিই, তাহলে আমাদের রাউটার সিলেকশনের ক্ষেত্রে অনেক অনেক সহজ হবে। রাউটার হলো একটি ইলেকট্রনিক ডিভাইস যা বিভিন্ন নেটওয়ার্কের মধ্যে ডেটা প্যাকেট ট্রান্সফার বা পাঠানোর জন্য ব্যবহার করা হয়। এটি বিভিন্ন নেটওয়ার্ককে একে অপরের সাথে সংযুক্ত করে এবং নিশ্চিত করে যে ডেটা সঠিক গন্তব্যে পৌঁছায়, তাই এটিকে নেটওয়ার্কিং ডিভাইস বলা হয়। তাহলে বুঝতে পারছেন যে রাউটার মূলত বিভিন্ন ডেটা প্যাকেট বিভিন্ন স্থানে পাঠানোর জন্য ব্যবহার করা হয় এবং এই নেটওয়ার্ক একটি নেটওয়ার্ক অন্যটিকে সংযুক্ত করে। রাউটার কেনার আগে যে বিষয়গুলো বিবেচনা করা উচিত তার ভিতরে এক নাম্বারটা হচ্ছে আপনার ইন্টারনেট সংযোগের ধরন। প্রথমে আপনার ইন্টারনেট সংযোগের ধরন নির্ধারণ করতে হবে। এটি কেবল, ডিএসএল, ফাইবার অপটিক বা স্যাটেলাইট হতে পারে। বিভিন্ন ধরনের সংযোগের জন্য বিভিন্ন ধরনের রাউটার প্রয়োজন। তাহলে বুঝতে পারছেন যে রাউটার কেনার আগে অবশ্যই আপনাকে যে লাইনটি আপনি নিতে চাচ্ছেন বা যে ইন্টারনেট প্রোভাইডারের কাছ থেকে ইন্টারনেট সংযোগ নিতে যাচ্ছেন সেটির ধরন ভালোভাবে জেনে নিতে হবে যে সেটি স্যাটেলাইট বা ফাইবার বা অন্য কোনটি। না হলে রাউটার কিনে অবশ্যই অবশ্যই ঠকবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার ইন্টারনেটের গতি। আপনার ইন্টারনেটের গতি কত তা নির্ধারণ করতে হবে। আপনার যদি উচ্চগতির ইন্টারনেট সংযোগ থাকে তাহলে আপনাকে একটি ভালো মানের রাউটার প্রয়োজন হবে বা যেই গতি পরিচালনা করতে পারে। তাহলে বুঝতে পারছেন যে রাউটার কেনার আগে আপনাকে অবশ্যই যে ইন্টারনেট প্রোভাইডার কাছে ইন্টারনেট সংযোগ নিচ্ছেন সেটির গতিটি জেনে নিতে হবে যে আপনি উচ্চ গতির ইন্টারনেট নিচ্ছেন কিনা। যদি উচ্চ গতির ইন্টারনেট নেন তাহলে অবশ্যই আপনাকে উচ্চ গতি সম্পন্ন একটি রাউটার নিতে হবে বা ভালো মানের রাউটার নিতে হবে, না হলে আপনি রাউটারটি ব্যবহার করতে পারবেন না। তিন নম্বর হচ্ছে কভারেজ এরিয়া, যেটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। যে আপনি যে রাউটারটি কিনবেন সেই রাউটারটি কেনার আগে আপনাকে এটি অবশ্যই জানতে হবে যে আপনার বাড়ি বা অফিসের আয়তন কত, রাউটারটি কি বহুতল ভবনে ব্যবহার করা হবে কি না, ঘরে কি দেওয়াল বা বাধা আছে কি না যা সিগন্যালকে দুর্বল করতে পারে, এ বিষয়গুলো বিবেচনা রেখে রাউটার ক্রয় করা প্রয়োজন। তাহলে বুঝতে পারছেন যে রাউটার কেনার পূর্বে অবশ্যই আপনাকে আপনার বাড়ি বা অফিসের আয়তন জানতে হবে এবং রাউটারটি কোথায় ব্যবহার করবেন সেটি সিগন্যাল প্রদানে কোনো বাধা পাবে কি না বা সিগন্যাল দুর্বল করবে কি না। চার নাম্বার যে বিষয়টি হচ্ছে ডিভাইসের সংখ্যা।
এটিও অনেক গুরুত্বপূর্ণ যে আপনি কতগুলো ডিভাইস আপনার রাউটারের সাথে সংযুক্ত করতে চান তা নির্ধারণ করতে হবে। আপনার যদি অনেকগুলো ডিভাইস থাকে তাহলে আপনাকে একটি রাউটার প্রয়োজন হবে যার একাধিক ইথারনেট পোর্ট এবং একটি শক্তিশালী ওয়াইফাই সংকেত থাকে। তাহলে বুঝতে পারছেন যে রাউটার কেনার পূর্বে অবশ্যই আপনাকে আগে ভালোভাবে সিলেকশন করে নিতে হবে যে রাউটার দিয়ে আপনি কতগুলো ডিভাইস চালাতে চাচ্ছেন, সেটির উপর নির্ভর করে আপনাকে রাউটার সিলেকশন করতে হবে। তা না হলে অবশ্যই অবশ্যই রাউটার কেনার পরে দেখবেন যে আপনার রাউটারটি আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট দিচ্ছে না বা আপনি ভালো যে কাজ করার জন্য নিচ্ছেন সেটি হচ্ছে না। পাঁচ নাম্বার হচ্ছে ওয়াইফাই ব্যান্ড, যা অনেক অনেক গুরুত্ব। আপনি যদি এই ওয়াইফাই ব্যান্ডটি ভালোভাবে না দেখে না জেনে নেন তাহলে আপনি রাউটারটি কোনোভাবে ব্যবহার করতে পারবেন না। যেমন two point four gigahertz band বেশি দূরত্ব অতিক্রম করতে পারে, তবে ফাইভ গিগাহার্জ ব্যান্ড দ্রুত গতি প্রদান করে। তাহলে বুঝতে পারছেন টু পয়েন্ট ফোর অনেক দূর পর্যন্ত আপনাকে সিগন্যাল দিতে পারবে, কিন্তু ফাইভ গিগাহার্জ অনেক দ্রুত প্রদান করতে পারবে, কিন্তু দ্রুত দিতে পারবে না, মানে অনেক দ্রুত অনেক দূরত্ব অতিক্রম করতে পারবে না। কিছু রাউটার ডুয়েল ব্যান্ড বা উভয় ব্যান্ডই সমর্থন করে। তাহলে টু পয়েন্ট ফোর গিগাহার্জ বৃহত্তর কভারেজ অফার করে, তবে ধীর গতির। ফাইভ গিগাহার্জ দ্রুত গতির অফার করে, তবে ছোট কভারেজ এলাকা। সিক্স গিগাহার্জ সর্বশেষ ব্যান্ড সর্বোচ্চ গতি এবং কম ঝামেলা অফার করে। তাহলে বুঝতে পারছেন যে রাউটার কেনার আগে আপনাকে এই গিগাহার্জ বা ওয়াইফাই ব্যান্ড জেনে নিতে হবে এবং ওই ব্যান্ড জানার পরে সে ব্যান্ড আপনার যেন রাউটারে সাপোর্ট করে সেটিও জেনে নিতে হবে। জেনে নেওয়ার পরে আপনাকে ব্যান্ডগুলো সিলেকশন করে দেখে শুনে বুঝে রাউটার ক্রয় করতে হবে। ছয় নম্বর হচ্ছে ওয়াইফাই স্ট্যান্ডার্ড, যা অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ ওয়াইফাইয়ের স্ট্যান্ডার্ড যদি আপনি না জেনে আপনার রাউটারটি কিনে ফেলেন তাহলে দেখবেন যে আপনার অনেক দূর পর্যন্ত এরিয়ায় আপনার সিগন্যাল পাচ্ছে কিন্তু গতি পাচ্ছে না, বা আপনার সিগন্যাল কেটে যাচ্ছে, পারফরমেন্স ভালো হচ্ছে না, অনেক কিছু সমস্যার সম্মুখীন হবেন। যেমন WiFi six bracket eight zero two point eleven X সর্বশেষতম standard, দ্রুত গতি, উন্নত কার্যকারিতা এবং আরও বেশি সংযুক্ত ডিভাইস সমর্থন করে। WiFi five eight zero two double double one A C পুরনো স্ট্যান্ডার্ড, তবে এখনও ভালো পারফরমেন্স অফার করে। ওয়াইফাই ফোর পুরনো স্ট্যান্ডার্ড, ধীর গতি এবং কম কার্যকারিতা অফার করে। তাহলে বুঝতে পারছেন যে ওয়াইফাই স্ট্যান্ডার্ডটা অনেক অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। ওয়াইফাই সিক্স যদি থাকে তাহলে আপনি সর্বশেষ স্ট্যান্ডার্ড এবং আপনি দ্রুত গতি পাবেন, উন্নত কার্যকারিতা পাবেন, আরও বেশি সংযুক্ত ডিভাইস সমর্থন করতে পারবেন, মানে অনেক বেশি ডিভাইস একসাথে আপনার রাউটারের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। তাহলে বুঝতে পারছেন যে এই স্ট্যান্ডার্ডগুলো মেনটেন করে আপনি অবশ্যই রাউটার কিনবেন, নাহলে ব্যবহার করতে পারবেন না।
সাত নাম্বার, অতিরিক্ত বৈশিষ্ট্য, মানে যে বৈশিষ্ট্যগুলো থাকলে আপনার জন্য অনেক ভালো, না থাকলে সমস্যা নাই, বাট অনেক অনেক ক্ষেত্রে সমস্যা বা এই বৈশিষ্ট্যগুলো আপনার জন্য প্রয়োজন হয়ে পড়ে। তাই আমি অতিরিক্ত বৈশিষ্ট্য বলেছি, কারণ এটি থাকলেও সমস্যা নাই, না থাকলেও সমস্যা নাই, তবে থাকলে আপনার ফ্যামিলি ব্যবহারের জন্য, ফ্যামিলিতে রাউটারটি ব্যবহারের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। যেমন কিউওএস সার্ভিসের গুণমান আপনার ইন্টারনেট ট্রাফিককে অগ্রাধিকার দিতে সাহায্য করে। ভিপিএন আপনার ইন্টারনেট সংযোগ এনক্রিপ্ট করে। প্যারেন্টাল কন্ট্রোল আপনার বাচ্চাদের অনলাইন কার্যকলাপ নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। ইউএসবি পোর্ট বাহ্যিক হার্ড ড্রাইভ বা প্রিন্টার সংযুক্ত করতে ব্যবহার করা যেতে পারে। তাহলে বুঝতে পারছেন যে যে সার্ভিসগুলোর কথা বললাম বা যে সাপোর্টগুলোর কথা বললাম, এগুলো আপনার যদি না থাকে তাহলে আপনি একটা বাসা বাড়িতে ইউজ করতে পারবেন। তবে প্যারেন্টাল কন্ট্রোলটা যদি থাকে তাহলে বাসা বাড়ির জন্য অনেক অনেক উপকার। বাট অফিসে ইউজ করতে চাইলে প্যারেন্টাল কন্ট্রোলটি না থাকলেও সমস্যা নাই, বাট অন্যগুলো আপনার অফিসের জন্য প্রয়োজন হতে পারে। আট নম্বর হচ্ছে বাজেট। রাউটারের দাম বিভিন্ন হতে পারে, আপনার বাজেট কত তা নির্ধারণ করুন এবং তারপর সেই বাজেটের মধ্যে একটি রাউটার খুঁজুন। রাউটারের দাম দুই হাজার থেকে বিশ হাজার বা তার বেশি পর্যন্ত হতে পারে। আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক রাউটারটি খুঁজে নিতে হবে, কারণ আপনার বাজেট ঠিক করলেন, বাট আপনার যে প্রয়োজন সে প্রয়োজনে সে বাজেটে রাউটার হতেও পারে, নাও পারে। আবার তার চাইতে বাজেটের চাইতে কম বাজেটেও আপনার সে প্রয়োজনীয় রাউটারটি হয়ে যেতে পারে। তাই আপনার আগে লক্ষ্য নির্বাচন করুন, লক্ষ্য নির্বাচন করার পরে রাউটার বাজেট নির্ধারণ করুন। আপনি আপনার কাঙ্ক্ষিত ভালো মানের রাউটার পেয়ে যাবেন এবং ভালো গুণগত মানও বা সার্ভিসও পেয়ে যাবেন। এবার কিছু টিপস দেখে নিই যেগুলো আমাদের ইন্টারনেট সংযোগ নেওয়ার ক্ষেত্রে বা রাউটার কেনার ক্ষেত্রে অনেক অনেক গুরুত্ব দেবে। যেমন কিছু জনপ্রিয় রাউটার ব্র্যান্ড আমরা দেখে নিই। এক নম্বর হচ্ছে টিপি লিঙ্ক, দুই নম্বর হচ্ছে টেন্ডা, তিন নম্বর হচ্ছে আসুস, চার নম্বর নেটগিয়ার, ডিলিঙ্ক। তাহলে বুঝতে পারছেন যে এই যে পাঁচটি যে টপ ব্যান্ড রাউটার ব্যান্ড বলেছি, এই ব্যান্ডগুলো নিলে আপনি নির্ভেজালভাবে আপনার রাউটারটি ইউজ করতে পারবেন, হয়তো বেশ কিছুদিন ভালো একটা সাপোর্ট পাবেন, কোনো সমস্যা হবে না। এবার আমরা দেখব যে মূলত রাউটার কেনার সময় আপনার আইএসপি এর সাথে সামঞ্জস্যপূর্ণ রাউটারটি নিশ্চিত করতে হবে। মানে আইএসপির সাথে সামঞ্জস্যপূর্ণ রাউটারটি নিশ্চিত না করলে আপনি সমস্যায় পড়বেন। আবার আপনার রাউটারের যে সেট আপ, সেই সেট আপটি দেওয়ার জন্য অনেক সময় লোক ডাকার প্রয়োজন হয়, বা যদি নাও ডাকেন আপনার রাউটারের সাথে যে কনফিগার করার জন্য একটি নির্দেশনাবলী দিবে সেটি অনুসরণ করলেই আপনার রাউটারটি সেট আপ করে ফেলতে পারবেন এবং আপনি ব্যবহার করার উপযোগী করে তুলতে পারবেন।
আমি আমার এই ক্ষুদ্র জ্ঞান থেকে আপনাদেরকে রাউটার কেনার আগে কি কি জিনিস জানতে হবে বা বুঝতে হবে সে বিষয়টি জানিয়েছি। আশা করি আপনার রাউটার কেনার আগে অবশ্যই জিনিসগুলো ভালোভাবে খেয়াল করবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।